লাগাতার অকাল বৃষ্টিতে নষ্ট হলো চাষের আলু। ফসল ভরা মাঠ দেখে বুক ভরলেও প্রকৃতির কোপে ঘাটাল মহকুমার কৃষক তা ঘরে তুলেও তুলতে পারলেন না। মাঠে জল থই থই, কোথাও হাঁটু সমান জল, কোথাও কিছুটা কম। জলের নিচে আলু ভরা মাঠ, বৃষ্টিতে পচে গিয়েছে আলু। যদি কিছু আলুকেও রক্ষা করা যায় তার জন্য জল থেকে আলুকে গেঁড়ি গুগলির মতো ছেঁকে তুলছেন কৃষক। মন বিষাদে ভরে যায় এই দৃশ্যে। ক্যামেরায় অমিত দোলই, Sthaniya Sambad, ঘাটাল। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।